কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আমার ছোট্ট বন্ধুদের জন্য আরও একটা মজার গল্প নিয়ে। আর আজকের গল্প কুঁজো বুড়ির গল্প, লাউ গড়গড় বুড়ি। তার লাউ গড়গড় বুড়ির দুই সঙ্গী ছিল, একজন হচ্ছে রঙ্গা আর ভঙ্গা। এই দুটো হচ্ছে দুটো কুকুর। তা ওদেরকে নিয়েই থাকতো। তা বুড়ি একদিন ভাবলো যে একটু নাতনির বাড়ি ঘুরে আসি। তাই নাতনির বাড়ি ঘুরতে যাবে। বুড়ি রঙ্গা ভঙ্গাকে বললো যে দেখ, তোরা বাড়িটা পাহারা দে, আমি একটু নাতনির বাড়ি থেকে ঘুরে আসি। তা বলে বুড়ি যায় লাঠি ঠুকে ঠুকে, আর বুড়ির মাথা টক টক করে নড়ে। এবার বুড়ি যাচ্ছে ঠুক টুক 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 করতে করতে বনের মধ্যে দিয়ে। এবার শেয়াল প্রথমে বুড়িকে ধরেছে, বলছে বুড়ি আমি তোকে খাবো। তখন বলছে হ্যাঁ খাবি, আমি আপত্তি কোথায় করেছি, খাবি, কিন্তু আগে তো এখন যদি খাস, এখন তো শুধু হাড় আর চামড়া আছে। আমি নাতনির বাড়ি থেকে ঘুরে আসি, একটু খাওয়া দাওয়া করে একটু মোটা সোটা হয়ে আসি, তারপর না হয় খাবি, তবে না একটুখানি খেয়ে মজা পাবি। বলল ঠিক আছে, আমি তাহলে অপেক্ষা করছি। বলে শেয়াল বসে আছে। শেয়াল অপেক্ষা করতে রইল, বুড়ি আবার টুকটুক করতে করতে চলল। এবার ধরেছে বাঘ। বাঘ বলছে বুড়ি আমি তোকে খাবো। বলছে হ্যাঁ খাবি, কোনো অসুবিধে নেই, কিন্তু আমি নাতনির বাড়ি থেকে ঘুরে আসি, এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি, আমি গিয়ে একটু মোটাসোটা হয়ে আসি, একটু মাংস টাংস করে আসি, তারপর না হয় খাবি। বললো ঠিক আছে। এরপরে ধরেছে ভল্লুক। ভল্লুক বলছে আমি তোকে খাবো। তা একই কথা ভল্লুককেও বলেছে, এখন খেলে তো হাড় আর চামড়া খাবি, তা আমি নাতনির বাড়ি থেকে ঘুরে আসি, খেয়ে দিয়ে একটু মোটাসোটা হয়ে আসি, তারপর আমাকে খাবি। এই বলে বুড়ি গেছে নাতনির বাড়ি। নাতনির বাড়িতে থেকে খেয়ে দিয়ে বেশ মোটাসোটা হয়ে গেছে। এবার বুড়ি বাড়ি ফেরার পালা। বুড়ি এবার পড়েছে চিন্তায় কি করে আসবে। তা বুড়ি তখন নাতনিকে বলে যে দেখ এই এই ব্যাপার, এরকম ওরা তো সব অপেক্ষা করে বসে আছে, আমায় তোরা মেরে ফেলবে। বলে দাঁড়াও একটা ব্যবস্থা করছি। বলে একটা বড় লাউয়ের মধ্যে বুড়িকে ঢুকিয়ে বুড়ির হাতে চিড়ে আর তেঁতুল দিয়ে দিয়ে মা গড় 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 করে গড়িয়ে দিয়েছে, লাউ গড় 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 গড়। এবার বুড়ি তার মধ্যে থেকে বলতে বলতে যাচ্ছে, লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর। বলে গড়িয়ে দিয়েছে। বুড়ি গড়াতে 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 এসে ভাল্লুকের কাছে এসে পৌঁছেছে। ভাল্লুক বলছে কি আবার একটা ভাল্লুক তখন, আর বুড়ি ওই বলে যাচ্ছে লাউ গড় গড় লাউ গড় গড়, খাই খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
ভাল্লুকও গড়িয়ে দিয়েছে। বাঘও বুঝতে পারেনি কি ব্যাপারে, তো লাউ একটা গড়িয়ে আসছে, বাঘও তাকে গড়িয়ে দিয়েছে। এবার বুড়ি আবার বলতে বলতে যাচ্ছে, লাউ গড় গড় লাউ গড় গড় খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর, বলে যাচ্ছে। এইবার শেয়ালের কাছে এসেছে, আর শেয়াল তো বড্ড চালাক। শেয়াল কি করেছে, বেটা তুমি লাউয়ের মধ্যে বলে লাউটাকে ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে বুড়ি বেরিয়ে পড়ছে, বলছে কি হ্যাঁ আমি তো এটার মধ্যে করেই তো এলাম, কারণ ওদিকে তো বাঘ ভাল্লুক ওরা তো সবাই বসে আছে আমাকে খাবে বলে, কিন্তু আমি তো তোর কাছে এসেছি। তখন বলছে ও আচ্ছা আমার জন্য এসেছো? বলছে কি হ্যাঁ। বলে দেখ তবে মরার আগে আমার একটা শেষ ইচ্ছে একটা পূরণ করে দে। বলছে কি তোমার শেষ ইচ্ছে? বলছে আমি ওই টিলার ওপরে উঠে আমি একটা গান গাইতে চাই। বললো ঠিক আছে, আর কতক্ষণ, এতক্ষণ তোমার জন্য অপেক্ষা করেছিলাম, আর খানিকক্ষণ না হয় অপেক্ষা করলাম, বলে বুড়ি গেছে। বুড়ির সঙ্গে সঙ্গে শেয়ালও তো গেছে। দিয়ে এবার টিলার ওপর উঠেছে। টিলার ওপর উঠে বুড়ি জোর চিৎকার করেছে, রঙ্গা ভঙ্গা তু তু বলে যেই চিৎকার করেছে, হ্যাঁ বলে ও তো গানের সুরে বলে ডাক দিয়েছে। আর রঙ্গার ভঙ্গা তার যে দুই কুকুর ছিল, তারা দুজনে দৌড়ে এমন ছুটে এসে শেয়ালকে ধরে মেরে গেলো, বুড়িকে বাঁচিয়ে নিয়ে চলে গেল। তাহলে কেমন লাগলো গল্পটা ছোট্ট বন্ধুরা? আশা করি তোমাদের ভালোই লেগেছে। তা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবে, আর কেমন লাগলো বলতে কিন্তু ভুলো না। নমস্কার।